হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের ইতিহাস থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে, যেগুলি তোমাদের আপকামিং সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কাজেই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের প্রথম কোশ্চেনে আসা যাক। তো আজকের প্রথম প্রশ্ন হলো, সতীদাহ প্রথা কে রদ করেন? তো বন্ধুরা, তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফ পেতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, যেটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। তো দেখো, সতীদাহ প্রথা কে রদ করেন? তো সতীদাহ প্রথা লর্ড উইলিয়াম বেন্টিং রদ করেন। এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে অপশন বি। তো নেক্সট দেখো, মনসবদারি প্রথা কে প্রচলন করেছিলেন? মনসবদারি প্রথা কে প্রচলন করেছিলেন? তো মনসবদারি প্রথা আকবর প্রচলন করেছিলেন, আকবর। এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে অপশন সি। নেক্সট কোশ্চেন, কোন মোগল সম্রাট জিন্দা পীর নামে পরিচিত ছিলেন? কোন মোগল সম্রাট জিন্দা পীর নামে পরিচিত ছিলেন? তো ঔরঙ্গজেব জিন্দা পীর নামে পরিচিত ছিলেন। এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে অপশন এ, ঔরঙ্গজেব। নেক্সট দেখো, কাইজার ই হিন্দ কাকে বলা হতো? কাইজার ই হিন্দ কাকে বলা হতো? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে অপশন বি, মহাত্মা গান্ধীকে, মহাত্মা গান্ধীকে। নেক্সট কোশ্চেন দেখো, ফতেপুর সিকরি কে প্রতিষ্ঠা করেছিলেন? ফতেপুর সিকরি কে প্রতিষ্ঠা করেছিলেন? তো ফতেপুর সিকরি আকবর প্রতিষ্ঠা করেছিলেন। এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে অপশন বি, আকবর। নেক্সট দেখো, জালিয়ানওয়ালাবাগ কোন সালে হয়েছিল? তো এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে অপশন সি, 1919 সালে, 1919 সালে। তো নেক্সট কোশ্চেন দেখো, কোন মোগল সম্রাট দিন ই ইলাহি প্রচলন করেন? কোন মোগল সম্রাট দিন ই ইলাহি প্রচলন করেন? তো এই প্রশ্নটির সঠিক অ্যান্সারটি হবে অপশন ডি, আকবর। তো পরের প্রশ্ন দেখো, হলদিঘাটের যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়? হলদিঘাটের যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়? তো হলদিঘাটের যুদ্ধ 1576 সালে হয়, 1576। এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন?
তো প্রার্থনা সমাজ আত্মারাম পাণ্ডুরঙ্গ প্রতিষ্ঠা করেন। এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে অপশন বি। নেক্সট দেখো, ডন সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? ডন সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? তো ডন সোসাইটি সতীশচন্দ্র মুখোপাধ্যায় প্রতিষ্ঠা করেন। সতীশচন্দ্র মুখোপাধ্যায়। এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে অপশন সি। নেক্সট দেখো, সংগ্রামী জীবন সংগ্রামহীনতা মৃত্যু কে বলেছেন? সংগ্রামী জীবন সংগ্রামহীনতা মৃত্যু কে বলেছেন? তো এই প্রশ্নটি সঠিক অ্যান্সারটি হবে অপশন ডি, অর্থাৎ স্বামী বিবেকানন্দ বলেছেন। নেক্সট কোশ্চেন, শিলাদিত্য উপাধি কোন রাজা নেন? শিলাদিত্য উপাধি কোন রাজা নেন? তো শিলাদিত্য উপাধি হর্ষবর্ধন নেন, অর্থাৎ এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে অপশন সি। নেক্সট দেখো, বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রচলন করেন? বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রচলন করেন? তো বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রচলন করেন লর্ড কর্নওয়ালিস। লর্ড কর্নওয়ালিস। এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, চোল বংশের প্রতিষ্ঠাতা কে? চোল বংশের প্রতিষ্ঠাতা কে? তো চোল বংশের প্রতিষ্ঠাতা হলেন বিজয়া চোল। এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে অপশন সি, বিজয়া চোল। নেক্সট দেখো, হান্টার কমিশন কার আমলে ভারতে আসে? তো হান্টার কমিশন লর্ড রিপনের আমলে ভারতে আসে। নেক্সট দেখো, গৌতম বুদ্ধ কোথায় নির্বাস লাভ করেন? গৌতম বুদ্ধ কোথায় নির্বাস লাভ করেন? তো গৌতম বুদ্ধ বৌদ্ধ গয়ায় নির্বাস লাভ করেন। নেক্সট দেখো, হর্ষবর্ধনের রাজধানী কোথায় ছিল? হর্ষবর্ধনের রাজধানী কোথায় ছিল? তো হর্ষবর্ধনের রাজধানী ছিল থানেশ্বরে। এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে option D. Next question, Ajanta গুহা কোন যুগের স্থাপত্য? অজন্তা গুহা কোন যুগের স্থাপত্য? তো এই কোশ্চেনটির সঠিক অ্যান্সারটি হবে অপশন সি, অর্থাৎ গুপ্ত যুগের। তো নেক্সট দেখো, কোন বিদেশি পর্যটক চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে ভারতে আসেন?
তো এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে option B Megasthenes. Next question দেখো, শ্রী চৈতন্যদেব কার কাছে দীক্ষা নেন? শ্রী চৈতন্যদেব কার কাছে দীক্ষা নেন? তো এই প্রশ্নটির সঠিক অ্যান্সারটি হবে অপশন বি অর্থাৎ ঈশ্বর কবির কাছ থেকে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।